পরিবর্তনশীল বিশ্ব রাজনীতির মাঠে তুরস্কের অস্ত্র বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ তুরস্ক থেকে কম্ব্যাট ড্রোন এবং ভারী আর্টিলারি কিনেছে, যে ড্রোন নিয়ে ভয় এবং আতঙ্ক দেখা গিয়েছে ভারতের মিডিয়াগুলোতে। বাংলাদেশ তুরস্ক থেকে আরও অস্ত্র কিনতে যাচ্ছে। বাংলাদেশকে কোনো শর্ত ছাড়াই অস্ত্র দেওয়ার কথা প্রকাশ্যে জানিয়েছেন তুরস্কের সাবেক পররাষ্ট্রমন্ত্রী কারোসোলু। বাংলাদেশে অর্থনৈতিক উন্নতির সাথে সাথে অস্ত্রের চাহিদাতেও পরিবর্তন এসেছে। বাংলাদেশ এখন আর চীনের তৈরি কম দামি এবং দুর্বল প্রযুক্তির অস্ত্রের ওপর নির্ভর হতে চায় না। সেই সাথে নিজেরাও অস্ত্র উৎপাদনের জন্য অস্ত্রের প্রযুক্তিও চায়। আর এই দুটি সুবিধা পাবে একমাত্র তুরস্কের কাছে। তুরস্ক নেটোভুক্ত দেশ, তাই তুরস্ক কোনো অস্ত্র তৈরি করতে গেলে নেটোর স্ট্যান্ডার্ড ফলো করতে হয়। অর্থাৎ আমেরিকা, ফ্রান্স সহ ইউরোপের উন্নত দেশগুলো যে স্ট্যান্ডার্ড অনুসরণ করে, তুরস্কও সেই স্ট্যান্ডার্ড মেনে অস্ত্র বানায়। এর আগে বাংলাদেশ নেটোর স্ট্যান্ডার্ড অস্ত্র ইতালি, ব্রিটেন এবং আমেরিকার কাছ থেকে কিনেছে। আর আমেরিকা অস্ত্রশিল্পের প্রভাবশালী প্রতিষ্ঠানগুলোর সাথে তুরস্কের কাজ করার দীর্ঘ অভিজ্ঞতাও রয়েছে। বর্তমানে ধীরে ধীরে বাংলাদেশের সামরিক বাহিনী ইউরোপীয় প্রযুক্তির দিকে ঝুঁকছে। অথচ মাত্র দশ বছর আগেও চীন ছিল বাংলাদেশের একমাত্র প্রধান অস্ত্র বিক্রেতা। এখন সেখানে ইউরোপিয়ান দেশসমূহ, বিশেষ করে নেটোর সদস্য তুরস্ক, বাংলাদেশ থেকে ব্যাপক অর্ডার পাচ্ছে। বাংলাদেশ ট্রান্সফার অফ টেকনোলজি বা প্রযুক্তি প্রদানকারী দেশগুলোকে অগ্রাধিকার দেওয়ার কথা স্পষ্ট করে বারবার বলেছে। তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক ঐতিহাসিক। পারস্পরিক সম্পর্ক বৃদ্ধিতে তুরস্কের সাথে সামরিক সম্পর্ক ধীরে ধীরে গভীর হচ্ছে। ক্রয় ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে বাংলাদেশের অধিকাংশ শারীরিক সরঞ্জাম ইউরোপীয় করার মহাপরিকল্পনাও রয়েছে। জাতিসংঘ শান্তি রক্ষা মিশনেও ইউরোপিয়ান এবং তুর্কি সরঞ্জাম ভালো পারফরমেন্স দেখিয়ে এসেছে। তাই টেকনোলজিক্যাল সুপারিয়রিটি বজায় রাখতে বাংলাদেশের সামরিক বাহিনীতে তুরস্কের জন্য একটি বৃহৎ এবং সম্ভাবনার ক্ষেত্র অপেক্ষা করছে, এতে কোনো সন্দেহ নেই। প্রতিরক্ষা খাতে তুরস্কের সাম্প্রতিক অগ্রগতি বিশ্ববাসীকে হতবাক করেছে। দেশটি কয়েক বছর আগেও প্রতিরক্ষা খাতে চাহিদা মেটাতে বিদেশিদের ওপর নির্ভরশীল ছিল, অথচ সেই দেশটি এখন নিজেদের তৈরি অত্যাধুনিক অস্ত্রে সমৃদ্ধ। যুদ্ধজাহাজ থেকে শুরু করে ফাইটার ড্রোন, মিসাইল সবই তৈরি করেছে তুরস্ক। নিজেদের প্রয়োজনই শুধু মেটাচ্ছে না, তুরস্ক বরং অন্য দেশকে অস্ত্র বিক্রি করছে, বিশেষ করে তুরস্কের বন্ধুসুলভ মুসলিম দেশগুলোতে। আর এক্ষেত্রে জনসংখ্যায় অন্যতম বৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ বেশি অগ্রাধিকার পাচ্ছে। দুই হাজার তিন সালে এরদোয়ান ক্ষমতায় আসার পর থেকে প্রতিরক্ষা খাতে গভীর মনোযোগ দিয়েছে তুরস্ক। বিভিন্ন অস্ত্র উৎপাদন শুরু করে তুরস্কের কোম্পানিগুলো। প্রথমে তুরস্কের ভূমিতে যুদ্ধের বিভিন্ন উপকরণ নির্মাণ করতে শুরু করেছিল। বাংলাদেশও আর্মার ভেহিকল, স্মল আর্ম এবং আর্টিলারি কিনেছে তুরস্কের কাছ থেকে। পরবর্তীতে তুরস্ক যুদ্ধজাহাজ, অ্যাটাক হেলিকপ্টার, এমনকি সামরিক ফাইটার জেটও তৈরি করেছিল।
পাশাপাশি ইলেকট্রনিক ওয়ারফেয়ারের বিভিন্ন প্রযুক্তি এবং উৎপাদন করছে এই দেশটি। হেলিকপ্টার, ড্রোন, নৌসামরিক যানের ওপর সফল পরীক্ষা চালিয়েছিল তুরস্ক। এখন তাদের মনোযোগ মনুষ্যবিহীন সজুয়া যান, আন্ডারগ্রাউন্ড টানেল ওয়ারফেয়ার ওয়েপেন এবং ট্যাংক বিধ্বস্ত অস্ত্র উৎপাদনে। বাংলাদেশ তুরস্কের সাথে সুসম্পর্ক বজায় রাখায় এসব অত্যাধুনিক অস্ত্র পাওয়ার সম্ভাবনা বেশি। অথচ ইউরোপ, আমেরিকা থেকেও আগামী বিশ ত্রিশ বছরেও বাংলাদেশ পাবে কিনা না সন্দেহ। আর চীন প্রযুক্তিগতভাবে এদিকে এতটাই পিছিয়ে রয়েছে, এসব কারণে বাংলাদেশ তুরস্কের প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আগ্রহ দেখাচ্ছে। তুরস্ক বাংলাদেশে অস্ত্র বিক্রির জন্য ব্যাপক তৎপর। বিভিন্ন সময় বাংলাদেশের সফরে এসে অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছিলেন তুরস্কের সাবেক পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের উদ্দেশ্য হল নিজেদের অস্ত্রের বাজার প্রসারণ করা। দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া এমনকি ইউরোপেও তুর্কির অস্ত্রের ক্রেতা অনেক। Erdogan vision twenty twenty three হাতে নিয়েছিলেন তার দেশকে প্রতিরক্ষা খাতে স্বনির্ভর করতে। এখন তুরস্কের অনেক সমরাস্ত্র নির্মাণ প্রতিষ্ঠান রয়েছে যারা বিশ্বমানের অস্ত্র উৎপাদন করে। তুরস্কের আসেলসান এবং তার্কিশ এয়ারস্পেস ইন্ডাস্ট্রিজ নামের দুটি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বিশ্বের সেরা একশো কোম্পানির তালিকায় স্থান করে নিয়েছে। এর মধ্যে আসেলসান সেরা পঞ্চাশে জায়গা করে নিয়েছে। কম খরচে মানসম্পন্ন পণ্য উৎপাদন করে, তাই অনেক দেশ আকৃষ্ট হয়েছে তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী কিনতে। মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া এমনকি নেটোর সদস্য দেশগুলোর কাছেও অস্ত্র বিক্রির অর্ডার পাচ্ছে তারা। আমেরিকাও তুরস্কের কাছে মোটা অঙ্কের অস্ত্র কিনছে। তুরস্কের অস্ত্রের প্রথম ক্রেতার মধ্যে এশিয়ার মুসলিম দেশগুলো রয়েছে। এই অঞ্চলে তুরস্কের অস্ত্রের সবথেকে বড় ক্রেতা আজারবাইজান। দুই হাজার বিশ সালে নাগোর্নো কারাবাখ যুদ্ধে প্রকাশ পায় আজারবাইজান তুরস্ক থেকে বিপুল পরিমাণে অস্ত্র কিনেছিল। তুর্কির ওই যুদ্ধাস্ত্র দিয়ে আর্মেনিয়া দখল করে অনেক এলাকা মুক্ত করেছিল আজারবাইজান। তুরস্কের ড্রোনগুলো ধ্বংস করার ক্ষমতা তখন বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিল। তবে তুরস্কের ড্রোন সবার আগে পেয়েছিল কাতার। কাতার সশস্ত্র বাহিনীর কাছে ছয়টি তুর্কি ড্রোন রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তুর্কি সমরাস্ত্রের বড় ক্রেতা হচ্ছে কাতার। কাতারের সঙ্গে তুরস্কের সম্পর্ক অনেক বছর ধরে বন্ধুত্বপূর্ণ। কাতারের নৌবাহিনী তুরস্কের তৈরি যুদ্ধজাহাজ ব্যবহার করছে। এছাড়া ট্যাংক সজোয়া সহ স্থলযুদ্ধে বিভিন্ন উপকরণ কাতারের কাছে বিক্রি করার চুক্তি করেছিল তুরস্ক। তুরস্কের অস্ত্র ক্রেতা দেশগুলোর তালিকায় রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, কাজাকিস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইন। এর মধ্যে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া তুরস্কের সাথে যৌথভাবে অস্ত্র উৎপাদন এবং অস্ত্র তৈরি গবেষণা করছে। সৌদি আরব এবং আরব আমিরাতের সাথে তুরস্কের রাজনৈতিক সম্পর্ক খারাপ থাকা সত্ত্বেও অস্ত্র বাণিজ্যে সেটা খুব একটা প্রভাব ফেলেনি। এই দুটি দেশ প্রধানত স্থলযুদ্ধের উপকরণ এবং ছোট্ট সামরিক অস্ত্র কিনে তুরস্কের কাছ থেকে।
এদিকে এখন পর্যন্ত দক্ষিণ এশিয়ায় তুরস্কের সমরাস্ত্রের সবথেকে বড় ক্রেতা পাকিস্তান। এরই মধ্যে পাকিস্তানের নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ বানিয়েছে তুরস্ক। পাকিস্তানকে দুটি করভেট সরবরাহ করেছে তুরস্ক। আরেকটি যুদ্ধজাহাজ নির্মাণ কাজ চলছে। দুই হাজার আঠারো সালে একটি চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি পাকিস্তানের নৌবাহিনীর জন্য চারটি করভেট যুদ্ধজাহাজ নির্মাণ করার কথা রয়েছে, যার দুটি নির্মাণ কাজ সম্পন্ন করেছে তুরস্ক। তৃতীয়টি নির্মিত হচ্ছে করাচিতে। এছাড়াও তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত T one twenty nine helicopter ক্রয়ের চুক্তিও করেছিল পাকিস্তান। তবে তুরস্ক যেভাবে এগুচ্ছে তাতে পাকিস্তানকে টপকিয়ে বাংলাদেশের সাথে তুরস্কের অন্যতম প্রধান ক্রেতা হিসাবে পরিণত হবে। পাকিস্তানের অর্থনীতি যেখানে খারাপের দিকে যাচ্ছে, বাংলাদেশ সেখানে উন্নতি করছে। বাংলাদেশের হেলিকপ্টার ক্যারিয়ার মতো ব্যয়বহুল যুদ্ধযানকে তারা ইঙ্গিত দিয়েছে। তুরস্ক ইতিমধ্যে এরকম জাহাজ তৈরি করেছে। তবে বাংলাদেশে বিক্রির জন্য তুরস্কের প্রধান প্রতিপক্ষ হবে তাদের নেট মিত্র ফ্রান্স এবং স্পেন। এখানে দেখার বিষয় তুরস্ক বাংলাদেশের অস্ত্র বাজারে কতটা ধরে রাখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।